ছোট বোনের বাসায় আজকে যাচ্ছি সারপ্রাইজ গিফট নিয়ে। আর ওদের বাসায় যাওয়া মানে শুধু খাওয়া আর খাওয়া। তো বিকালবেলা তিনজন মিলে রওনা দিয়ে দিই ফার্নিচারের দোকানের দিকে যাব, কারণ আজকে ছোট্ট একটা সোফা গিফট করব ওদের বাসার জন্য। তো রাজশাহী গ্রেটার রোডের এইদিকে সব ফার্নিচারের দোকান, এখানে একটা দোকানে চলে আসলাম। প্রথমে ভাবতেছিলাম এই সুন্দর ড্রেসিং টেবিলটা নিব ওদের বাসার জন্য, এটাও অনেক সুন্দর। বাট তারপর আরো যেটাই দেখতেছি সেটাই ভালো লাগতেছে। ভিতরের দিকে গেলাম, সবকিছু দেখলাম। এই সিঙ্গেল ড্রেসিং টেবিলটাও অনেক সুন্দর, ছোট্ট জায়গার মধ্যে এঁটে যাবে। তারপরে সোফাগুলো আমার অনেক পছন্দ হয়, লেদারের সোফা, 2 সিটের একটা সোফা, ছোট্ট একটা জিনিস। আর উপরে যেটা আছে ব্রাউন কালার, এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে। এটা ডিজাইনটা অনেক সুন্দর, তাই এইটাই ফাইনাল করে ফেললাম, এইটাই নিবো ওদের বাসার জন্য। তো দাম মিটমাট করা শেষ, এখন এটা নামাচ্ছে, এটা এখন আমরা আফিয়াদের বাসায় নিয়ে যাব। তো আমাদের সোফা ফাইনাল হয়ে গেছে, আর এখানে সে অনেক খুশি, কারণ অনেক দরদামের পর এটা আমাদের ফাইনাল হয়েছে। আর ওদের বাসায় বেডের সাইডে এই ছোট্ট সোফাটা রাখলে অনেক সুন্দর লাগবে দেখতে। ব্লুটার উপরে বসে একটু ভিডিও করে নিলাম, আর তারপর মেমোটা আমি নিজের হাতে লিখে দিলাম। একটা জিনিস কিনতে আমাদের সন্ধ্যা লেগে গেছে, আর এখন আমরা যাচ্ছি ওদের বাসায়। ভ্যান ঠিক করা হলো, ভ্যানের উপরে এখন সোফাটাকে বসানো হবে। আর আমরা এক্সট্রা কোনো যানবাহনে যাচ্ছি না, আমরাও এই ভ্যানে করেই যাব। ছোট্ট একটা ফার্নিচার, তাই সামনে পিছনে দুই দিকে জায়গা ফাঁকা, এখানেই বসবো, আম্মু সামনে আর আমরা দুজন পিছনে বসে যাব। ভ্যানে চড়তেও আমার অনেক ভালো লাগে, আর ভ্যানে করে জার্নি করতে আমার অনেক ভালো লাগে। যদিও ওদের বাসা একদম পাশেই, তারপর আমরা ভ্যানেই যাচ্ছি। আর এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তাই রাস্তাটাও দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর এইখানে হচ্ছে প্রচুর ভিড়, সত্যি বলতে এত ভিড় এইখানে, আর তার মধ্যে আমরা দুজন ভ্যানের উপরে বসে আছি। খুবই লজ্জা লাগতেছে যে মানুষ আমাদেরকে দেখে কি ভাবতেছে, তারপর আবার ওই বসে সোফার উপরে। যাই হোক ব্যাপার না, যার যা ভাবার ভাবুক, আমরা তো এরকম চিল করতেই থাকবো। তো তারপরে চলে আসলাম আফিয়াদের বাসার সামনে, আর ও ঠিক এভাবে করে বসে আসছে পুরাটা রাস্তা সোফার উপরে বসে আসছে। ভ্যানালা মামা আর ও দুইজনে মিলে একসাথে সোফাটাকে তুলে দিল লিফট পর্যন্ত। আর লিফটের ভিতরে সে একাই ঢুকাচ্ছে এটাকে। যদিও ছোট জিনিস তাই লিফটের ভিতরে এঁটে গেল, বড় জিনিস হলে হয়তো সাততলায় সিঁড়ি দিয়েই নিয়ে যাওয়া লাগতো। আরেকটা প্রবলেম আছে, কারণ লিফট হচ্ছে 6তলা পর্যন্ত, সাততলায় সিঁড়ি দিয়েই নিয়ে যেতে হবে। আর ও এ কাজটা একাই করবে, কোনো মতে একাই সোফাটাকে বের করলো এখান থেকে। আমি আর আম্মু এটাকে আনলে কখনোই পারতাম না, ও আছে জন্যই হয়তো একটু বেঁচে গেছি। ও একাই সব কষ্ট করতেছে বেচারা। আমি তো কনফিউজ এটাকে কিভাবে নিয়ে যাবে, তখন দেখি ও মাথার উপরে করে নিছে এটাকে। মানে ছোট শালির জন্য তার কত কষ্ট ভাবা যায়। কোনো মতে এটাকে ওদের বাসায় নিয়ে আসছে, আর এখন ঠেলে ঠেলে বাসায় ঢুকাচ্ছে, একদম জায়গা মতো সেট করে দিল। আর এই তো আমি আর আফিয়া, ওকে আমি বলতেছি তোর জন্য তোর ভাইয়া কত কষ্ট করে এই জিনিসটা আনছে। ওদের বাসায় এই জায়গাটা একদম খালি ছিল, এটুকু জায়গা ফাঁকা ছিল, তাই ছোট্ট একটা সোফা এই জায়গাটাতে অনেক ভালো মানাচ্ছে। আর এদিকে বেচারা টায়ার্ড হয়ে ফল খাচ্ছে, আর আমি এদিকে ফল নিয়ে খেলতেছি। আর ওদের বাসায় আসা মানে শুধু খাওয়া আর খাওয়া, এখানে আসলে শুধু একটার পর একটা খেতেই থাকি। আর আন্টি কফি অনেক ভালো বানায়, ওদের বাসায় আসলে আমি কফি খাবোই, কারণ কফিটা একদম রেস্টুরেন্টের মতো হয় আন্টি যেটা বানায়। আর তারপর আমরা চানাচুর মাখা খেলাম, তাও আবার মরিচ ছাড়া, কারণ আমি ঝাল খেতে পারি না। আফিয়া আমাকে চ্যালেঞ্জ করছে আমি মরিচ খেতে পারলে নাকি সে আমাকে একটা গিফট দিবে। যদিও আমি ঝাল খেতে পারি না, তাও জেদে পড়ে অনেকটাই মরিচ খেয়ে ফেলছি, তাই ও আমাকে এই গিফটটা দিছে।
এটা হচ্ছে কোরিয়ান 1000 টাকা। কোরিয়ান টাকা এর আগে আমি দেখিনি, ফার্স্ট টাইম হাতে নিলাম আর কি, ও আমাকে এটা দিয়ে দিছে। যাই হোক, ওই যে বললাম না আন্টিদের বাসায় আসলে শুধু খাওয়া আর খাওয়া। আন্টি আবার এদিকে লাগছে নুডলস বানাইতে। তো এখানে আন্টি নুডলস বানাচ্ছে আর আমি পাশ থেকে বসে বসে দেখতেছি, মানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আর কি। এই নুডলসগুলো হচ্ছে একটু পাস্তা টাইপের মোটা মোটা নুডলস, এগুলো খেতে আমার অনেক ভালো লাগে। আর আন্টি বানায়ও অনেক সুন্দর করে, আন্টির হাতে রান্না আমার খুব পছন্দ। তো এখানে সবার জন্য নুডলস নিয়ে চলে আসলো আফিয়া। আর এখন আবার খাওয়া, এই খাওয়াই শেষ না, একটু পরে আবার আন্টি রান্নাঘরে গেছে কালাই রুটি বানাতে। কালাই রুটি বানানোর এই প্রসেসটা আমার কাছে খুবই ইউনিক লাগে, মানে ভাল লাগে আর কি রুটি বানানো দেখতে। আর রুটির সাথে ছিল এই ঝাল মশলা, এইটা আমি একদমই খেতে পারবো না, যেহেতু আমি ঝাল খাই না, তাই আমার জন্য মুরগির মাংস রান্না করছে। মুরগির মাংস বা হাঁসের মাংস দিয়ে কালাই রুটি খেতেও অনেক ভাল লাগে। এত কিছু খাইছি, ডিনার করার দরকারই নাই আজকে, পেট একদম ভরে গেছে। তো এইখানে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি বাসায়। অনেকটা রাত হয়ে গেছে আজকে অলরেডি। আর আমাদের আফিয়ার মন খুবই খারাপ, কারণ আজকে আমরা কেন থাকলাম না, বাসায় চলে যেতে হচ্ছে। নিচে নেমে তো একদম কান্নাই করে দিয়েছে, আমরা কেন থাকতেছি না, কেন চলে যাচ্ছি বাসায়। বেচারা ছোট মানুষ বলে কথা, আবেগ একটু বেশি। আসলে থাকতাম, বাট মুমু বাসায় একা একা, মানে আমি বিড়াল পালি সেটা তো তোমরা সবাই জানো, ও একা একা বাসায়, ওকে খেতেও দেওয়া হয়নি, তাই বাসায় যেতে হচ্ছে। আর আমরা যখন বের হয়েছি তখন রাত অনেকটা, একদম শীতের রাত। আর এখন যাচ্ছি আমরা বাসায়। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।